আজকের বিষয় সঠিক সঙ্গী নির্বাচন। অন্ধকারে দুই বন্ধু এগিয়ে চলেছে। রাত হওয়ার আগেই জঙ্গল থেকে বেরিয়ে শহরে পৌঁছাতে হবে। হঠাৎ জঙ্গলের মধ্যে একটা বড় জন্তুর পায়ের আওয়াজ পাওয়া গেল। সঙ্গে সঙ্গেই তাদের একেবারে সামনেই পথের ওপর এক ভীষণ দর্শন ঢালি হিংস্র ভালুক এসে দাঁড়ালো। দুই বন্ধুর একজন তো সঙ্গে সঙ্গেই প্রাণপণে ছুটে একটি গাছের মুখ ডালে উঠে নিরাপদ জায়গায় বসে দেখতে লাগলো তার বন্ধুর ভাগ্যে কি ঘটে। দ্বিতীয় বন্ধুটিও ছুটতে শুরু করলেও কয়েক পা এগোনোর পরেই গাছের শিকড়ে পা আটকে গিয়ে সপাটে আছাড় খেল। তখন আর কোনো গাছে ওঠারও সময় না পেয়ে সেখানেই দম বন্ধ করে একেবারে মরার মতো পড়ে রইল। সে জানতো যে ভালুকরা মৃতদেহ ছোঁয় না, তাই দু চোখ বন্ধ করে একদম মরার মতোই কাঠ হয়ে পড়ে রইল। ভালুকটা এসে ওর উপর ঝুঁকে পড়ে ওর সর্বাঙ্গ শুঁকে দেখল, কিন্তু লোকটার কোথাও কোনো প্রাণের সাড়া পাওয়া গেল না। অগত্যা ভালুক ওকে ছেড়ে দিয়ে হেলে দুলে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। ভালুক চলে গেলে সঙ্গে সঙ্গে প্রথম বন্ধুটি গাছ থেকে নেমে এলো। দ্বিতীয় বন্ধুটি এতক্ষণে দাঁড়িয়ে উঠে গায়ের ধুলো ঝাড়ছিল। প্রথম বন্ধুটি তার কাছে এসেই বলে উঠল, খুব বেঁচে গেছো, যাই হোক, ভাগ্যিস তোমার কিছু হয়নি। আচ্ছা একটা কথা বলো তো, মনে হলো ভাল্লুকটা যেন তোমাকে ফিসফিস করে কোনো গোপন কথা বলছিল। গম্ভীরভাবে উত্তর দিল দ্বিতীয় বন্ধুটি, ও খালি আমাকে বলে গেল এরপর থেকে পথের সঙ্গীর ব্যাপারে আমি যেন সাবধান হই, বিপদের সময় সঙ্গীকে ফেলে পালিয়ে যায় এমন কোনো লোককে যেন বিশ্বাস না করি। দ্বিতীয় বন্ধুটি এই কথা বলে প্রথম বন্ধুকে ছেড়ে দিয়ে একলাই এগিয়ে চলল। যে সঙ্গীকে বিশ্বাস করা যায় না তাকে সব সময় এড়িয়ে চলবে। নমস্কার।